বিনা অনুমতিতে ভাঙা হচ্ছে বন্ধ কারখানা, ঘটনার খবর পেয়ে সোচ্চার খড়দহ পৌরসভার পৌর প্রতিনিধিরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী শিল্পের জমিতে শিল্পের কথা বলছেন, সেই সময়ে খড়দহ পৌরসভার অন্তর্গত খড়দহ MS Mukherjee road এলাকায় গত 4 বছর ধরে বন্ধ একটি কারখানা ভাঙার কাজ করা হচ্ছিল বৃহস্পতিবার। সেই ঘটনার খবর পেয়ে খড়দহ পৌরসভার বেশ কয়েকজন পৌর প্রতিনিধি ঘটনাস্থলে পৌঁছে কারখানার ভাঙার কাজে বিরোধিতা করতে শুরু করেন। কারখানার গেটের সামনে ঘটনার খবর পেয়ে আসেন খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা খড়দহ পৌরসভার পৌরপিতা সুকণ্ঠ বণিক, পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা, পৌরপিতা চিন্ময় কুমার দাস, দিলীপ সিনহা, স্বরাজ দাস, সুদীপ ভট্টাচার্য ও অনিমেষ মুখোপাধ্যায়। ঘটনার খবর পেয়ে খড়দহ থানার পুলিশ এসে কারখানা ভাঙার কাজ বন্ধ করে দেয়। এর পাশাপাশি ঠিকাদারকে খড়দহ থানায় নিয়ে যাওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক, পৌরপিতা স্বরাজ দাস ও ঠিকাদার বিকাশ সাউ জানান,
বিষয়টা হচ্ছে এটা আজকের সমস্যা নয়, এটা 7-8 মাস ধরেই পৌরসভায় আলোচ্য বিষয় যে ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড, এই ল্যান্ডগুলোর ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে। এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। কখনো ডোবা বা পুকুরের ল্যান্ডের ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে, এটা গভর্নমেন্ট প্রোটোকলের মধ্য থেকে চেঞ্জ হচ্ছে। কে বা কারা করছেন, কীভাবে করছেন আমরা জানি না। এখন ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ডে পৌর অঞ্চলে কোনো ইন্ডাস্ট্রি থাকলে তার রক্ষণাবেক্ষণ দেখাশোনার দায়িত্ব পৌরসভা করে। পৌর ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ডটা, এই ইন্ডাস্ট্রিটা অনেক দিন আগে বন্ধ হয়েছে, sick industry. Sick industry industrial ল্যান্ডে আমাদের যতটুকু আইনে জানা আছে, ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড ইন্ডাস্ট্রিয়াল পারপাসেই ব্যবহার হয়। কোনো কোনো ক্ষেত্রে গভর্নমেন্ট এটা প্রোটোকল চেঞ্জ করেন, ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ডকে ইন্ডাস্ট্রিয়াল কমার্শিয়াল ল্যান্ডে পরিবর্তন করেন। যেমন মনে করুন এখানে হেভি কেমিক্যাল করেছেন, এসব ইন্ডিয়া করেছেন, ইন্ডাস্ট্রি ল্যান্ড ইন্ডাস্ট্রিয়াল কমার্শিয়াল ল্যান্ডে পরিণত হয়েছে। এদের একটা পদ্ধতি হয়েছে, সেই পদ্ধতিতে পৌরসভা থেকে নো অবজেকশন লাগিয়ে, আমাদের পৌরসভা আমার কাছে যতদূর খবর আছে নো অবজেকশন দেয়নি। এটা ডিএমের কাছে যায়, ডিএম থেকে এসডিও আছে, শুনানি হয়, শুনানির পর ল্যান্ডের ক্যারেক্টার চেঞ্জ হয়। এখন আজকের যে সমস্যাটা, আমি তো কদিন ধরেই শুনছি যে এবার বোর্ড মিটিং হয়েছে, এরা ডেমোলাইজেশনের জন্য পৌরসভায় আবেদন করেছে, সেই আবেদন বিওসির মিটিংয়ে বাতিল হয়ে যায়, নাকচ হয়ে যায়, যে ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড এখন ভাঙা যাবে না, কে বা কারা করছে বিস্তারিত না জানার পর ভাঙা যাবে না।
গত পরশু দিন না গতকাল স্বরাজদা আমাকে ফোন করলো, এই ওয়ার্ডের কাউন্সিলর স্বরাজ দাস, যেরকম ঘটনা, আমি কাজ হচ্ছিল, আমি কাজটা বন্ধ করেছি। আমি বললাম ভালো, তুমি পৌরসভাকে জানাও। উনি যথারীতি তার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছেন। এবার আজকে সকালবেলায় ফোন করলো, আমি বললাম অন্যান্য কাউন্সিলরকে জানাও, পৌরসভার চেয়ারম্যানের সাথে স্বরাজদা বললো কথা হয়েছে, এমএলএর সাথেও কথা হয়েছে এবং উভয়ই বলেছেন আমরা বিষয়টা সম্বন্ধে জানি না। যদি কেউ না জানেন, একটা যে কোনো ব্যক্তি তার নিজের দায়িত্বে এই কাজটা করতে পারেন না।
তাহলে কি অবৈধভাবে হচ্ছিল?
এটা বৈধ কি অবৈধতার প্রশ্ন, বৈধতার যে বিষয়, ভাঙার বিষয়, ডেমোলিশনের বিষয়, এটা পৌরসভা অনুমতি দেবে। কত স্কোয়ার ফিটে কত পয়সা পৌরসভায় জমা দিতে হবে, জমা দিলে সেটা ভাঙার দেবে কি দেবে না সেটা পৌরসভার সিদ্ধান্ত।
না, ইন্সপেকশন করবে।
তার মধ্যে পৌরসভা এটা দেখবে, মাপবে, মেপে যদি মনে করে পৌরসভা দেবে, সেটা বোর্ড অফ কাউন্সিলর মিটিংয়ে রেজুলেশন হয়েছে, সেটা বন্ধ করার জন্য আপাতত দেওয়া না। সেটা আমাদের লাস্ট বোর্ড একটা মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে গত 5-7 দিন আগে। এখন এটা কিভাবে কি পদ্ধতিতে হচ্ছে, এটা যখন আমাদের কাউন্সিলর কয়েকজন এসেছিলো, স্বরাজ দাস, রাজু ভট্টাচার্য, অনিমেষ, নন্দিতা সিনহা, আমাদের এক্সিকিউটিভ অফিসার এসছেন, যারা কাজ করছিলেন ওদের প্রথমে ডাকা হয় যে কি ব্যাপার, তুমি আসো, এসে ঘরটা খোলো।
নন্দিতা
ওরা রাজি হয়নি, তো অবশেষে এরা পুলিশকে ফোন করেছেন এক্সিকিউটিভ অফিসার, তিনি অভিযোগ করবেন থানাতে। ওনার কথার ভিত্তিতে পুলিশ এসছেন, যারা ছিলেন তাদের কয়েকজনকে অ্যারেস্ট করেছেন, সবাইকে করেননি। অ্যারেস্ট তো করলে এই অ্যারেস্টের কিছু হয় না, কোনো এ নেই, এটা থানার থেকেও ছেড়ে দিতে পারেন, কোর্টে পাঠালেও বেল হবে।
মূল্য
তা এমন কোনো ধারা নেই এই ধারায় যে নন বেলেবল সেকশন হবে। আমার যতদূর, আমি যতদূর আপাতত বন্ধ রয়েছে।
তাহলে কি ইতিমধ্যে কাজ কি বন্ধ রয়েছে? বন্ধ রাখা হয়েছে?
এক্সিকিউটিভ অফিসারকে আমরা অনুরোধ করেছি পৌরসভার পক্ষ থেকে একটা কমপ্লেন করার জন্য। এখন এই জমি কে কিনছেন, কে মালিকানা আছেন, কোন দালাল ধরেছেন, কোন কোন দালালরা নেপথ্যে কাজ করছেন, আমরা অন্ধকারেই আছি।
ঠিক আছে,
এখন দালাল চক্রই তো সবচেয়ে বড় চক্র, যেটাই আজকে পশ্চিমবাংলার সমস্যার কারণ এবং আমাদের গভর্নমেন্টের কাছে খুব ক্ষতিকারক।
ঠিক আছে।
দেখেন, যে কোনো এলাকার পৌরসভা হচ্ছে একটা লোকাল গভর্নমেন্ট। এইসব ব্যাপারে আমার পূর্বে আমাদের দলের সভাপতি সুকান্ত মল্লিক বললেন বিস্তারিত। আমি এই ফ্যাক্টরির সাথে 2006-এর সঙ্গে জড়িয়ে আছি। এখানে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি, ব্যান্ডেজ ফ্যাক্টরি, আমি এখানে ইউনিয়ন করেছিলাম। শোভন চট্টোপাধ্যায় সভাপতি ছিলেন, আমি তার সহসভাপতি ছিলাম। যাই হোক, ভেঙে গেছে। সেই ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার পর দীর্ঘদিন পর বন্ধ হয়ে যায়, ওনারা বিক্রি করেছেন, যে কোনো একজনকে বিক্রি করেছেন। তারা ওখানে অ্যাপ্লাই করেছে ডেমোলিশন করার জন্য। আমাদের বোর্ড মিটিংয়ে সেটা স্যাংশন হয়নি। তা সত্ত্বেও অবৈধভাবে কী করে ভাঙা হয়? গত পরশু ভাঙতে এসছে, আমাকে খবর দিয়েছে এলাকার ছেলেরা। আমার একটা দায়বদ্ধতা আছে আমার ওয়ার্ডে, আমার নিজস্ব ওয়ার্ড, এটা 21 নম্বর ওয়ার্ড, আমি তার কাউন্সিলর, আমার একটা দায়বদ্ধতা আছে, সেই জন্য আমি এসে কাজটা বন্ধ করে দিয়েছিলাম।
পৌরসভার অনুমতি ছাড়া কারা এই অবৈধ কাজ করছিল বলে মনে করছে?
সেটা অজানা, নিশ্চয়ই কোনো অবৈধভাবে আসে করছে।
এর পিছনে নিশ্চয়ই কারোর মাথার হাত আছে, নাহলে করতে সাহস পাবে একটা ইন্ডাস্ট্রি বেল্ট?
আপনারা কি করলেন আজকে?
আমার ওয়ার্ডে আছে, আমি বিভিন্ন জায়গায় জানিয়েছি, এমএলএকে, চেয়ারম্যানকে, দলের সভাপতি এবং প্রত্যেক কাউন্সিলরকে জানিয়েছি। আমি যা করার করেছি। সেই হিসাবে আমরা চাইছি যে অবৈধভাবে ভাঙছে এটা ইমিডিয়েটলি বন্ধ হোক, বৈধভাবে আসুক, আমরা মেনে নেবো, ব্যাস।
আপনার নাম?
ঘটনাটা আপনাকে আমি বলছি, এই জমির মালিক যিনি হচ্ছেন জয় সিনহা, উনি আমাদেরকে একটা মানে এই জমিটা যে স্ক্র্যাপ আছে ভাঙার একটা ওয়ার্ক অর্ডার দিয়েছেন, তার সাথে কোর্টের অর্ডার আছে ভাঙার জন্য। আমরা সব কাগজ নিয়ে পৌরসভাতে জমা দিয়েছি, আইনগতভাবে হিসাবে যেটা পৌরসভা চার্জ হবে বা যা হবে যেটা উচিত সেটা আমরা পারমিশন জন্য সব কাগজপত্র জমা দিয়েছি পৌরসভা।
ভাঙাই করার জন্য, শুধুমাত্র ভাঙাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ভাঙাই, আমার এদের কোনো রোল নেই, আর শুধু একমাত্র আমরা ভাঙাই কাজ নিয়েছি।
ওকে,
এবার এটা হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড, মালিকও ইন্ডাস্ট্রি করবে, মালিক কোনো দিন বলেনি এখানে যে ল্যান্ড ডেভেলপিং মানে আবাসন বা কিছু বহুতল করবে, এসরকম কোনো কথা বলিনি মালিক। মালিক বলেছে এটা আমি চেঞ্জ করব, চেঞ্জ করে অন্যভাবে করবে, সেটা আমার দেখার দরকার নেই। আমার কাজ হচ্ছে শুধু ভাঙার, ভেঙে মাঠটা করে দেওয়ার। এই আজকে কী হলো, কোনোভাবে আমি জানতে পেরেছি, আমি বাইরে ছিলাম, হঠাৎ করে আমার কোনো ইনফরমেশন ছিল না।
আজকে কি হলো?
আমাকে জানান মানে আমার যে গেটে আমার সিকিউরিটি ছিল সে আমাকে ফোন করে জানালো, দাদা এখানে এরকম এরকম ব্যাপার হচ্ছে। আমি একটু দূরে ছিলাম, আসতে দের হয়েছে, মানে প্রশাসন এসছে এখানে, তারপরে লোকাল কাউন্সিলর কিছু এসেছিলো, তারপরে এই ওয়ার্ডে যে কাউন্সিলর উনিও ছিলেন, ওনারা এসে কিছু বিরোধ টিরোধ করেছেন, প্রশাসন আমাদের চারটে ছেলেকে নিয়ে গেছে। আমার আসতে দেরি হয়েছে, আমি এখন প্রশাসনে যাব, গিয়ে নিজের বৈধ কাগজপত্র দেখাবো।
ওনাদের কি দাবি?
কাউন্সিলরের বক্তব্য কি? যারা
ওদের কি দাবিটা কি?
কাউন্সিলর বলতে চাইছে এখানে ইন্ডাস্ট্রি আছে, এখানে বহুতল হবে। আমি বলি এই ব্যাপারে তো আমার কোনো কিছু করার নেই, কেন কি আমি শুধু ওয়ার্ক অর্ডার পেয়েছি ভাঙার জন্য, আমি তো এখানে বহুতলও করবো না, এটা আমার পারমিশন নেই, আমার এখতিয়ারে নেই। আর তারপরে বহুতলও হবে না ইন্ডাস্ট্রি হবে সেটা প্রশাসন বুঝবে, পৌরসভা বুঝবে, মালিক পক্ষ বুঝবে, এটা আমাদের কোনো রোলই নেই।
আপনারা এখন কি করবেন?
আমরা এখন প্রশাসনে যাবে, যেহেতু আমাদের দু তিনটে ছেলেকে নিয়ে গেছে, প্রশাসনের সাথে বৈধ কাগজপত্র আমরা শো করব, তারপরে যা লিগ্যাল হবে সেটা আমরা করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।